আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক। গত রাত ১১টায় আওয়ামী লীগ নামক ফ্যাসিস্ট দলের ইন্তিকাল হয়েছে, কবর রচনা হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
শোক সংবাদ, একটি শোক সংবাদ। আজ রাত ১১ ঘটিকায় বাংলাদেশ আওয়ামী লীগ নামক দলটি ইন্তেকাল করিয়াছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যেই মুহূর্তে খবর এসেছে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তৎক্ষণিক শুকরানা নামাজ আদায় করেছে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা। গতকাল রাত ১১টায় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই ঘোষণাটি দেয় আইন উপদেষ্টা আসিফ নজরুল।
সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী ৩০ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
প্রিয় দর্শক, এই শেষ সময়ে এসে বিএনপি ভুল রাজনীতি করলো। বিএনপি কঠিন মারা খাবে, আপনারা দেখেন। বিএনপি যে এই জুলাই আন্দোলনে ছাত্রদের সাথে, বাংলাদেশের সাথে ছিল না, তার আরেকটা জ্বলন্ত প্রমাণ আপনারা দেখেন। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিএনপির কেউ আসেনি এবং তারা নিষিদ্ধও চায়নি। অপরদিকে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা সেই দিন রাত থেকেই যোগ দিয়েছে ছাত্রদের সাথে এবং আমিরে জামাত তিনি নিজে রাস্তায় নেমে এসেছেন।
একটা জিনিস চিন্তা করেন, আমিরা জামাতের মতো লোক যখন রাস্তায় নেমে আসে তখন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া ছাড়া তো আর কিছু উপায় থাকে না। আর জামাত শিবির যখন রাস্তায় নামে তখন খালি হাতে ফিরে না, কিছু না কিছু নিয়েই যায়। তো বিএনপি এই জায়গায় এসে ভুল রাজনীতি করলো। বিএনপি মনে করেছিল হয়তো এটা আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না, কোনোভাবে হবে না, অতএব ওই জায়গার যে আমাদের মানে গা ঘষা ঠিক হবে না, এই কারণে বিএনপি যায়নি। এবং বিএনপি না যাওয়াতে যে বিএনপির কত বড় ক্ষতি হয়েছে, কতটা মারা খেয়েছে, সেটা আপনারা পরবর্তীতে ভিডিওতে দেখতে পাবেন, বুঝতে পারবেন। তো দর্শক, সেখানে আমিরা জামাত একটা সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাওয়ার পরেই। তো চলুন সেই ভিডিওটা আপনাদের এখন দেখাই।
অভিনন্দন জানাই যাদের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে বাংলাদেশের ফ্যাসিস্ট এবং গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, যেই শাহবাগ থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের উত্থান হয়েছিল, সেই শাহবাগে আজ আওয়ামী লীগের কবর রচনা হয়েছে। শুভেচ্ছা স্বাগত। জামাতের আগমন। বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জামাত, মজলুম জননেতা, জনগণের দাবি আদায়ের অন্যতম সিপাহসালার, মানবিক বাংলাদেশ গড়ার অন্যতম রূপকার, আওয়ামী লীগ ফ্যাসিস্ট নিষিদ্ধ আন্দোলনের অন্যতম অগ্রসেনানী।
সরকারের কোনো সাহায্য চাই না, আমরা ন্যায় বিচার চাই, উনি হাসিনার বিচার চাই, বিচার চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। আলহামদুলিল্লাহ তাদের আংশিক দাবি পূরণ হয়েছে। এখন আমরা বলবো সরকারে যারা আছেন তারা যেন বিচারকে ত্বরান্বিত করে মানুষের প্রতি সম্মান প্রদর্শন করে। যারা সরকারে আছেন আমরা জানি, আমরা এই সবাই মিলে তাদেরকে বসিয়েছি। যেহেতু জনতার আকাঙ্ক্ষা বাস্তবায়নের এই সরকার, কাজেই কোনো চোখ রাঙ্গানির উপেক্ষা না করে তাদেরকে জনদাবির প্রতি সম্মান দেখিয়ে সবগুলো ন্যায্য দাবি পূরণ করতে হবে, খুনিদের বিচার করতে হবে। এদেশের মানুষ খুনিদের উপযুক্ত শাস্তি দেখতে চায়। আমরা বলবো না ফাঁসির কাজটা ঝুলাও, কিন্তু যার কপালে ফাঁসির কাজটা আছে তাকে ঝুলাতে হবে।
আমরা ন্যায় বিচার দেখতে চাই, আমরা অন্যায় বিচারের মাধ্যমে কারো শাস্তি হোক এটাও আমরা চাই না। আবার কেউ যাতে ন্যায় বিচারকে ফাঁকি দিতে না পারে সেটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। মনে রাখতে হবে সরকারকে, 18 কোটি মানুষের 36 কোটি চোখ কিন্তু আপনাদের দিকে তাকায় আছে। সুতরাং ডানে বামে হেলে পড়ার কোনো সুযোগ নেই। আপনাদেরকে সামনের দিকে চলতে হবে, সোজা রাস্তায় চলতে হবে। জাতি আপনাদের সাথে থেকে, জাতি আপনাদেরকে শক্তি যোগাবে ইনশাআল্লাহ। কিন্তু কোনো অন্যায়ের সাথে আপনারা যদি আপোষ করেন, এই জাতি আপনাদেরকেও ক্ষমা করবে না। আমরা আশা করব তারা কোনো অন্যায়ের সাথে আপোষ করবেন না, তারা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থেকে জাতিকে তার অধিকার ফিরিয়ে দিবেন। এই অধিকার ডাকাতরা 15.5 বছরে কেড়ে নিয়েছে, আমরা চাই সেই অধিকার জনগণের হাতে তুলে দিতে। তবে যেন তেন ভাবে কেউ যদি ধামাচাপা দিয়ে কূটকৌশলের আশ্রয় নিয়ে কিছু করতে চান, এই বিপ্লবী জনগণ মানবে না। আজকে 2 দিনের ধারাবাহিক কর্মসূচি তার প্রমাণ। সব কিছুকে উপেক্ষা করে দিন রাত বিপ্লবীরা রাস্তায় ছিল, আর তাদের সাথে আমাদের অন্তরাত্মা পড়েছিল। আমরা সবসময় তাদের সাথে সম্পর্ক রক্ষা করে চলছিলাম। আমরা পরিষ্কার বলে দিতে চাই, জুলাইয়ে আবার বৃদ্ধ বনিতা শিশু মা বোনেরা সহ সবাই যেমন রাস্তায় নেমে এসেছিল, আগামী দিনে যেন আর এমন পরিস্থিতি তৈরি না হয় যে আবার আমাদেরকে রাস্তায় নামতে হবে। রাস্তায় নামার আগেই দাবিগুলো আমাদেরকে পূরণ করে দিয়ে দিবেন আপনারা। আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম। আজকের অধিকার বাস্তবায়নের আয়না ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এই দাবিতে যে বীর সন্তানেরা ঢাকা সহ সারা বাংলাদেশে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন, আমি আরেকবার সেই বীরদেরকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। আমাদের বিপ্লব শেষ হয় নাই।
আওয়ামী লীগ ব্যান হলো, ব্যান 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 হলো, আওয়ামী লীগ ব্যান হলো। বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়।
যে জাতি একবার রক্ত দিতে শিখেছে, সেই জাতিকে কোনো কিছু দিয়ে দমানো যাবে না। রক্ত আমাদের সন্তানেরা দিয়েছে, রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। তারপরে ইনশাআল্লাহ এই জাতির অধিকার মহান আল্লাহ সাহায্য নিয়ে আমরা আদায় করে ছাড়ব। সবাইকে বিপ্লবী অভিনন্দন। আজকের মতো এখানেই শেষ। রাজপথে আন্দোলনে আবার দেখা হবে জনগণের অধিকার আদায়ের আন্দোলনে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এখন আপনাদের সামনে সমাপনী কথা বলবেন শ্রদ্ধাভাজন জননেতা, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, মহানগরী উত্তরের সংগ্রামী আমির জনাব সেলিম উদ্দিন।
সংগ্রামী বীর জনতা, আজকে দেশবাসীর পক্ষ থেকে আমি সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করছি, সাথে সাথে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সংগ্রামী আমির জামাতের। তিনি বিপদেও জাতির সাথে থাকেন, সুখের সময় জাতির সাথে থাকেন। আজকে এই মধ্যরাতে আমাদের কষ্টের সাথে আনন্দের সাথে সহানুভূতি প্রকাশে আসার জন্য তাকে দেশবাসীর পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের বিজয় এখানেই সমাপ্ত হয়ে যায়নি, আমাদের যুদ্ধ এখানে সমাপ্ত হয়ে যায়নি। বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ চূড়ান্তভাবে নির্মূল না হওয়া পর্যন্ত আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আন্দোলন অব্যাহত থাকবে। সবাইকে বিপ্লবী চেতনা নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে ঘরে ফিরে যাওয়ার জন্য, আজকের দিনে কষ্ট করার জন্য শুধু আপনারা নয়, এদেশের যে বীর সন্তানেরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা, সামাজিক নেতা কর্মীরা, ধর্মীয় নেতৃবৃন্দ যে কষ্ট করেছেন, সবাইকে আমির জামাতের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই সুপ্রিয় সমাবেশ আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা আমিরে জামাতের বক্তব্যটা শুনলেন। তো বিএনপির একটা কথা মনে পড়তেছে, হয়তো কিছুদিন পর বিএনপি কি বলবে জানেন? এখানে ছাত্র রাজনীতিকদের কোনো ক্রেডিট নেই, আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আমরা 17 বছর ধরে লড়াই করে আসতেছি, এরকম একটা কথা আপনারা অল্প দিনের মধ্যে শুনতে পাবেন, দেখেন। তো দর্শক, সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, আওয়ামী লীগ যে নিষিদ্ধ হয়েছে এটা শুনে আপনারা কতটা আনন্দিত তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং সম্ভব হলে আমার কাছে একটু মিষ্টি পাঠিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।